আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো কোচিং ছাড়াই বাসায় বসে কিভাবে ভর্তির প্রস্তুতি নেওয়া যায় সেটা নিয়ে আপনাদের এ টু জেড বিস্তারিত আলোচনা করব। যেহেতু আপনাদের বোর্ড পরীক্ষা শেষ হয়ে গেছে এবং আপনারা সায়েন্স আর্টস কমার্সের শিক্ষার্থীরা সামনে আপনারা ভর্তি পরীক্ষায় বসবেন, এই ভর্তি পরীক্ষায় বসার জন্য আপনাকে অবশ্যই সঠিকভাবে ভর্তির প্রস্তুতিটা নিতে হবে। এই ভর্তি প্রস্তুতি কিভাবে আপনি কোচিং ছাড়া ঘরে বসে নিতে পারেন সেটা নিয়ে আজকে আমরা মেনলি আলোচনা করব। তো আপনি যদি সায়েন্সের শিক্ষার্থী হয়ে থাকেন, এখন আপনাকে প্রথম যেটা কাজ হবে, আগে আপনাকে টার্গেট ফিক্স করা। আপনি কি ভার্সিটির জন্য প্রস্তুতি নেবেন, না আপনি মেডিকেলের জন্য প্রস্তুতি নেবেন, না আপনি ইঞ্জিনিয়ারিংয়ের জন্য প্রস্তুতি নেবেন? তো এটা অনেকাংশে ইচ্ছে মানে ডিপেন্ড করে আপনার ইচ্ছার উপরে, অর্থাৎ আপনার ভালো লাগার উপরে, আপনি কোনটাতে পড়াশোনা করার জন্য আগে থেকে স্বপ্ন দেখতেছেন। অথবা আরেকটা জিনিসের উপর নির্ভর করে, সেটা হলো এইচএসসি পরীক্ষার উপরে। কারণ যেহেতু এগুলাতে পরীক্ষা দিতে গেলে এইচএসসি জিপিএর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন পালন করে, এর জন্য এইচএসসির জিপিএ যদি আপনার ভালো হয়, অর্থাৎ এ প্লাস আসে অথবা জিপিএ ফাইভ আসে, তাহলে সেক্ষেত্রে আপনি চাইলে ইঞ্জিনিয়ারিংয়ের জন্য ভালো প্রিপারেশন নিতে পারেন। অর্থাৎ আপনি যেহেতু এইচএসসি পরীক্ষা অলরেডি দিয়ে ফেলছেন, আপনি কিন্তু নিজে জানেন এইচএসসি রেজাল্ট আপনার কেমন আসতে পারে। তো আপনার যদি মনে হয় যে আপনার এইচএসসি রেজাল্ট জিপিএ ফাইভ আসবে এবং আপনি ইঞ্জিনিয়ারিংয়ের যে বুয়েট কুয়েট চুয়েট টুয়েটে পড়তে চান, তাহলে সেক্ষেত্রে আপনি ইঞ্জিনিয়ারিংয়ের প্রিপারেশন শুরু করতে পারেন। এখন আপনার জিপিএ যদি আসে কত, যে ফোর পয়েন্ট এইট জিরোর উপরে আসে অথবা ফোর পয়েন্ট ফাইভ জিরো থেকে বেশি থাকে অথবা জিপিএ ফাইভ আসে, তাহলে সেক্ষেত্রে আপনি মেডিকেলের প্রিপারেশন নিতে পারেন। কারণ মেডিকেলে যেহেতু জিপিএর উপরে একশো মার্ক আছে, তো এখানে আপনার জিপিএটা কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবং আপনার যদি মুখস্থ বিদ্যা অনেক ভালো থাকে, আপনার যদি আগের থেকে ইচ্ছা থাকে মেডিকেলে পড়ার, আপনি মেডিকেলের প্রস্তুতি শুরু করতে পারেন। আর আপনার যদি জিপিএ আসে থ্রি পয়েন্ট, যদি আপনি আপনি যদি মানবিক শিক্ষার্থী হয়ে থাকেন, অথবা আপনার যদি জিপিএ আসে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, অথবা আপনার যদি জিপিএ আসে ফোর পয়েন্ট, অথবা আপনার যদি জিপিএ আসে ফোর পয়েন্ট ফাইভ জিরো, অথবা আপনার যদি জিপিএ আসে জিপিএ ফাইভ, এরকম যদি আপনার জিপিএ আসার একটা সম্ভাবনা থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি ভার্সিটির জন্য প্রস্তুতি নিতে পারেন। কারণ ভার্সিটির প্রস্তুতি নিলে সবচেয়ে কম জিপিএ নিয়ে এখানে পরীক্ষা দেওয়া যায় এবং ভালো ভালো সাবজেক্টে পড়াশোনা করা যায়। এবং আপনি যদি সায়েন্সের শিক্ষার্থী হন, আপনি কিন্তু ভার্সিটিতেও কিন্তু আপনি ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে পড়তে পারেন। কারণ ঢাকা ইউনিভার্সিটিতেও কিন্তু ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে, সাস্টেও ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে, খুলনা ইউনিভার্সিটিতেও ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে এবং অসংখ্য বিশ্ববিদ্যালয় কিন্তু ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে কিন্তু আপনাকে পড়াশোনা করানো হয়। তো এখন আপনাকে আগে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোনটার জন্য প্রস্তুতি নেবেন। অবশ্যই আপনাকে একটা ফোকাস থেকে একটার জন্য প্রস্তুতি নিতে হবে। যখনই আপনি দুই তিনটার প্রিপারেশন নিতে যাবেন, তখন দেখবেন যে আপনার প্রস্তুতি কিন্তু একটাও ভালোভাবে হচ্ছে না। এই জন্য আপনাকে একবার এখন থেকে ডিটারমাইন্ড হতে হবে আপনি কোন পথে যাবেন। আপনাকে যে কোনো একটা পথ সিলেক্ট করতে হবে, ভার্সিটি অথবা মেডিকেল অথবা ইঞ্জিনিয়ারিং। তো ধরে নিলাম আপনি একটা পথ সিলেক্ট করে ফেললেন। আপনার যদি পছন্দ থাকে ভার্সিটি, কথার কথা, তাহলে সেক্ষেত্রে প্রথম কাজ হবে আপনাকে বাজার থেকে যে কোনো একটা অ্যাডমিশন গাইড কিনে ফেলতে হবে।
যদি আপনি মেডিকেল প্রিপারেশন নেন তাহলে মেডিকেল রিলেটেড অ্যাডমিশন গাইড কিনবেন। আপনি যদি ভার্সিটি প্রিপারেশন নেন তাহলে ভার্সিটি রিলেটেড অ্যাডমিশন গাইড কিনবেন। আপনি যদি ইঞ্জিনিয়ারিংয়ের প্রিপারেশন নেন আপনি ইঞ্জিনিয়ারিং রিলেটেড অ্যাডমিশন গাইড কিনবেন। এবং তারপরে সেই গাইডটাকে আপনাকে অ্যানালাইসিস করতে হবে, কারণ কোশ্চেন অ্যানালাইসিস ছাড়া আপনি কিন্তু কখনোই বুঝতে পারবেন না সেখানে কোন ধরনের প্রশ্ন আসে। কারণ এতদিন আপনারা বোর্ড পরীক্ষা দিয়ে আসছেন, কিন্তু এখন আপনাকে দিতে হবে অ্যাডমিশন পরীক্ষা। সো অ্যাডমিশন পরীক্ষার কোশ্চেনগুলো কী ধরনের হয়ে থাকে, কোন জায়গা থেকে হয়ে থাকে, এটা যদি বুঝতে চান আপনাকে অবশ্যই কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করে কোশ্চেনের প্যাটার্নটা অবশ্যই অবশ্যই বুঝতে হবে। তারপরে যেটা করতে হবে আপনাকে চ্যাপ্টার যে টাইপগুলো আছে বা যে কনসেপ্টগুলো আছে, ম্যাথের যে বিভিন্ন ধরনের শর্টকাট টেকনিকগুলো আছে বা হাতে ক্যালকুলেশন আছে, এটাও শিখতে হবে। কারণ আপনি যখন ভার্সিটিতে পরীক্ষা দিতে যাবেন অথবা মেডিকেলে পরীক্ষা দিতে যাবেন সেখানে কিন্তু আপনাদের কোনো ধরনের ক্যালকুলেটর ইউজ করতে দেবে না। এজন্য আপনাকে হাতে ক্যালকুলেশনের বেসিক যে জিনিস, দশমিকের গুণ, দশমিকের ভাগ, দশমিকের যোগ, দশমিকের বিয়োগ, এই জিনিসগুলো বা বিভিন্ন ধরনের বর্গমূলের মান ক্যালকুলেটর ছাড়া বের করা, এটা কিন্তু অবশ্যই আপনাকে শিখতে হবে। তারপর আপনাকে মনে রাখতে হবে অ্যাডমিশনের প্রস্তুতি নেওয়ার সময় যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হলো সব টাইপ যে গুরুত্বপূর্ণ নয়, এই জিনিসটা আপনাকে অবশ্যই অবশ্যই বুঝতে হবে। কেন বুঝতে হবে? কারণ আপনাকে মনে রাখতে হবে আপনি যখন সবগুলো টাইপ পড়তে যাবেন, আপনি যখন সব কিছু পড়তে যাবেন, তখন দেখবেন যে পড়াশোনা আপনার কাছে অনেক অনেক কঠিন লাগবে। অ্যাডমিশন টেস্টে ভালো করার জন্য যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কোন টপিকগুলো আপনাকে বাদ দিতে হবে এটা আপনাকে অবশ্যই বুঝতে হবে। আর গুরুত্বপূর্ণ বা কোর কোর যে জিনিসগুলো সেগুলো আপনাকে পড়তে হবে। তাহলে আপনি ভর্তি পরীক্ষা দিয়ে কিন্তু অল্প পড়াশোনা করে ইফেক্টিভলি পড়াশোনা করে চান্সটা নিশ্চিত করতে পারবেন। এজন্য অবশ্যই সব ধরনের টপিক পড়া যাবে না, যেগুলো ইম্পর্টেন্ট টপিক অ্যানালাইসিস করার মাধ্যমে আপনি যে টপিকগুলো গুরুত্বপূর্ণ পাবেন, যে টপিকগুলো থেকে প্রশ্ন আসে সেগুলো কিন্তু আপনাকে পড়তে হবে। এবং এক্ষেত্রে প্রস্তুতি নেওয়ার জন্য আপনি চাইলে, যেহেতু আপনি কোচিং ছাড়া প্রস্তুতি নিতে যাচ্ছেন, আপনি চাইলে নিজে নিজে পড়তে পারেন। আর নিজে নিজে পড়তে গেলে যদি কোনো ধরনের সমস্যা মনে হয় সেক্ষেত্রে আপনি চাইলে অল্প টাকার ভিতরে যে কোনো একটা অনলাইন কোর্সে বা অনলাইনে ক্লাস করতে পারেন। আপনি চাইলে ইউটিউবে ফ্রি কন্টেন্ট দেখে ক্লাস প্রস্তুতি নিতে পারেন। আর আপনার যদি মনে হয় না আপনি একটা কোর্সে ভর্তি হয়ে অল্প টাকার ভিতরে প্রস্তুতি নিতে চান, সেটাও নিতে পারেন। সেক্ষেত্রে আপনার যেটা মানে সবচেয়ে বেশি ভূমিকা পালন করবে, আপনি যখন নিজে নিজে প্রস্তুতি নেবেন তখন দেখবেন যে একটা টপিক পড়তে আপনার অনেক বেশি সময় লাগতেছে। আর যখন আপনি অনলাইনে যে কোনো একটা কোর্সে ভর্তি হয়ে থাকবেন তখন দেখবেন ওই টপিকটা পড়তে আপনার অল্প সময় লাগতেছে। একটা প্রস্তুতি নিতে আপনি যখন নিজে নিজে নেবেন তখন আপনাকে ছয় মাস সময় লাগবে। যখন আপনি একটা কোচ অনলাইনে যখন একটা কোর্স করবেন তখন সেই কোর্সটা কমপ্লিট করতে আপনার দুই থেকে তিন মাস সময় লাগবে। অর্থাৎ অল্প সময়ের ভিতরে ইফেক্টিভলি প্রস্তুতি নিতে পারবেন। কারণ অনেক সময় দেখা যায় আমরা একাডেমিক লেভেলে অনেক কিছু পড়ছি, বাট অ্যাডমিশনের যে শর্টকাট টেকনিকগুলো আছে, হাতে ক্যালকুলেশন যেগুলো আছে বা বিভিন্ন ধরনের টাইপ আছে, এগুলো আমরা বুঝি না। বা নিজে নিজে যখন পড়তে যাই তখন আমাদের কাছে মনে হয় সবগুলো মনে হয় ইম্পর্টেন্ট। এতে করে পড়াশোনাটাকে অনেক বেশি কিন্তু আমরা গার্বেজ জিনিসও মাথার ভিতর ঢুকাই ফেলি। বাট আপনি যখন অনলাইনে কোনো ধরনের ক্লাস করবেন বা অনলাইনে কোনো ধরনের কোর্স করবেন তখন আপনি এই জিনিসগুলো বুঝতে পারবেন কোনটা ইম্পর্টেন্ট, কোনটা আনইম্পর্টেন্ট বা কোনটা কীভাবে পড়তে হবে, এর প্রপার একটা গাইডলাইন এবং দিক নির্দেশনা কিন্তু পেয়ে যাবেন। এই জন্য যারা চাচ্ছেন ঘরে বসেই অল্প টাকার ভিতরেই অনলাইনে কোর্স করে প্রস্তুতি নেওয়া, তারা চাইলে ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। এই কোর্সে ভর্তি হলে ভার্সিটির জন্য প্রস্তুতি আপনার শতভাগ হয়ে যাবে। কারণ এখানে আমরা যেহেতু চ্যাপ্টার ওয়াইজ ক্লাস নিব, এখানে ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, কেমিস্ট্রির প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, ম্যাথের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন এবং ভর্তি হওয়ার পরপরই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সাজেশনের পিডিএফগুলো ফ্রিতে পেয়ে যাবেন। এবং এখানে যে ক্লাসগুলো হবে সেই ক্লাসগুলোতে একটা অধ্যায়ের টাইপ করানো হবে, ম্যাথের শর্টকাটগুলো শেখানো হবে, হাতে ক্যালকুলেশন করানো হবে, প্রত্যেকটা চ্যাপ্টারের কোশ্চেন ব্যাঙ্কগুলো অ্যানালাইসিস করে কোশ্চেন ব্যাঙ্কগুলো সলভ করানো হবে, কোনগুলো গুরুত্ব টাইপ গুরুত্বপূর্ণ টাইপ, সেই ক্লাসগুলো করলে আপনি বুঝতে পারবেন। এবং ক্লাসগুলো ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে কিন্তু করতে পারবেন। এজন্য যারা চাচ্ছেন আমাদের ভার্সিটি গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হইতে, তারা দ্রুত ভর্তি হতে পারেন। যদিও কোর্স ফি দুই হাজার টাকা, তবে এখন আমাদের ডিসকাউন্টে ভর্তি চলতেছে। যারা উনত্রিশে আগস্টের ভিতরে ভর্তি হবেন তারা পাঁচশো টাকা ডিসকাউন্টে পনেরোশো টাকা কিন্তু ভর্তি হতে পারবেন। তো যারা ভর্তি হতে চান তারা এই যে নাম্বারটা আছে এই নাম্বারে পনেরোশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল করতে পারেন, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। এবং এখানে ভর্তি হলে ছয় মাস আপনি এখানে অনলাইনে কোচিং করতে পারবেন। আপনাকে এই পনেরোশো টাকার ভিতরে সম্পূর্ণ কোর্সটা আপনার কমপ্লিট হয়ে যাবে। এবং লাস্টবার যে গুচ্ছ পরীক্ষা হয়েছে সেখানে যেই শিক্ষার্থী প্রথম হয়েছে সে কিন্তু আমাদের এই অনলাইন কোর্সেরই শিক্ষার্থী ছিল। সো আপনি যদি ঘরে বসে অনলাইনে কোর্স করে ভর্তি প্রস্তুতি নিতে চান, আপনি চাইলে এখানে ভর্তি হতে পারেন। ভর্তি হওয়ার জন্য দ্রুত এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ভার্সিটি এবং মেডিকেলের জন্য জিকে কোর্স আছে, এটা কোর্স ফি এক হাজার টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে এক হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। আমাদের এক্সাম ব্যাচ আছে বিজ্ঞান মানবিক বাণিজ্যের জন্য, এটা কোর্স ফি পাঁচশো টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো কোচিং ছাড়া ঘরে বসে কীভাবে আপনি ভর্তি প্রস্তুতি নিতে পারেন সেটা নিয়ে আপনাদের পূর্ণাঙ্গ একটা গাইডলাইন দিয়ে দিলাম। তো অবশ্যই মনে রাখবেন, পরিশ্রম আপনাকে করতে হবে, একটা পরিশ্রমই পারে আপনাকে ভালো একটা জায়গায় নিয়ে যেতে। এজন্য কঠোর পরিশ্রম করবেন, তাহলে আপনার স্বপ্ন পূরণ হবে, আপনার বাবা মার মুখে হাসি ফুটবে, দিন শেষে আপনি ভালো জায়গায় যেতে পারবেন। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।